ছোট্ট বয়সে পিতাকে হারিয়েছি। পিতা কেমন আমি চোখে দেখিনি। পিতার ভালোবাসা আমি কখনোই পাইনি। অন্য শিশুরা যখন তাদের বাবার কোলে খেলে তখন আমার খুবই কষ্ট হয়। আসসালামু ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম শাহনাজ পারভিন।
कहाँ से आप?
আমি কুচবিহারের ছোট্ট একটু গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, কাজের কথা কি আর বলবো, আমি এর আগে এই মঞ্চে এসেছি। আপনারা সকলেই জানেন আমি একজন পিতাহারা সন্তান। এই বয়সে কি আর কাজ করব। আমি প্রাইমারি স্কুলে পড়াশুনো করি। আমার বাবা না থাকায় আমার মা অন্যের বাড়িতে কাজ করেন, আমার পড়াশোনা চালায়। আমি যতটুকু সময় পাই আমি অন্যের বাড়িতে কাজ করে আমার মাকে সাহায্য করি, আমার ঘরের কাজ বাজ সব করি। ছোট্ট বয়সে পিতাকে হারিয়েছি। পিতা কেমন আমি চোখে দেখিনি। পিতার ভালোবাসা আমি কখনোই পাইনি। অন্য শিশুরা যখন তাদের বাবার কোলে খেলে তখন আমার খুবই কষ্ট হয়। কেন উপর আল্লাহ আমার বাবাকে এরকম এইভাবে তুলে নিল। আমারও তো ইচ্ছে করে বাবার কোলেতে খেলতে, সেই সৌভাগ্য আমার হয়নি। আমার দুঃখের কপাল, এই ছোট্ট বয়সে আমার কাজ করে খেতে হয়। এই গরিব সংসারে যদি কাজ না করি তাহলে আমাদের না খাইয়ে থাকতে হয়। মা আর একা কত খাটবে, তাই আমি মাকে একটু হেল্প করি, কাজ বাজ করে একটু সাহায্য করি। যে বয়স আমার খেলার সময়, সে বয়স আমার কাজ করে খেতে হয়। কি বলি আর দুঃখের কথা স্যার, সারাদিন বললেও শেষ হবে না। তাই আর বেশি কিছু না বলে আমি আমার বাবার উদ্দেশ্যে একটা গান গাইব। গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন তাহলে আমরা গানটা শুরু করি।
বাবা মানে
মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। বাবা মানে মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। অফিস যাওয়ার সময় বাবা গলা জড়িয়ে ধরে, দুষ্টুমি করো না সোনা তুমি একেবারে। মার কথা শুনে গান করো ভালো করে, লেখাপড়া করো তুমি মন দিয়ে ভালো করে। বাবা ফিরে এসে যখন সোনা বলে ডাকে, দৌড়ে যাই বাবার কাছে বই লুকিয়ে রেখে। বাবা ফিরে এসে যখন সোনা বলে ডাকে, দৌড়ে যাই বাবার কাছে বই লুকিয়ে রেখে। মা আমায় আদর করে গান শিখিয়েছে, আমার গানে স্বরলিপি মা দেখিয়েছে। বাবা ডাকে আদর করে ওরে আমার সোনা, মন্দিরেতে গিয়ে একটি ভক্তি গীতি শোনা। গান শুনে সবাই বলে গুরুর আশিস পাবে, দীপকদের গানের সুরে জগৎ মাতাবে, দীপকদের গানের সুরে ভুবন মাতাবে।
মা ছিল যত আশা বাবার ভালোবাসা, দাদু দিদার আশিস ছিল এটাই ভরসা। মা ছিল যত আশা বাবার ভালোবাসা, দাদু দিদার আশিস ছিল এটাই ভরসা। বাবা মানে মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। বাবা মানে মিষ্টি সকাল ঘুম ভাঙানোর খেলা, মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা। মার আদর পেলে পরে জুড়ায় সকল জ্বালা।